হবে। আল্লাহর কোরআন আমরা ছাড়তে রাজি নই। কে কে আল্লাহর দুহাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, অনেকে হাত তোলে নাই, ওরা মনে হয় টাকলার দলের লোক, থাকলেও থাকতে পারে, একেবারে যে সব খাঁটি মুসলমান এ গ্যারান্টি দিতে পারছি না। দুই নম্বর থাকতে পারে কি পারে না? তো যারা এই টেকো হামানদের সাথে থাকবে এদের কপালে বিপদ আছে না নাই? যারা বিস এ ভাইপো কি করছি ভাইপো, তুই আমার গলা ভেঙে দেন। আমার ভাইরা, যারা বিসমিল্লাহ রাখতে চাই না এরা কি মুসলমান? আমার আল্লাহ সূরা শুরু করেছেন কি দিয়ে? দেখেন আমি দলিল দিয়ে কথা বলছি, এখানে উলামা হযরত আছে, সূরাটা দেখেন আপনারা কোরআন শরীফ খুলে প্রত্যেকটি সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, শুধু একটা সূরা সূরা তওবা। তো ওটার কারণ আছে, আমি বলেছি ওর কারণ বাদে আল্লাহ তাআলা সূরাটা নাজিল করেছেন। কে বলেছেন আগের সূরার অংশ, কে বলেছেন এর ঘটনার কারণে বিসমিল্লাহ বলে নাই। তাহলে আবার আল্লাহ বিসমিল্লাহ দিয়ে প্রত্যেকটি সূরা শুরু করেছেন, আর বিশ্ব নবী বলেছেন তোমরা যখন কোনো কাজ করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। যখন কোনো কাজ করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, বিশ্বনবী বলেছেন। যখন কোনো কাজ করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, বিশ্বনবী বলেছেন। তাহলে যারা বিসমিল্লাহ সংসদে রাখতে চাই না, সংসদের কাজ শুরু হবে বিসমিল্লাহ দিয়ে, সংসদের কাজ শেষ হবে আলহামদুলিল্লাহ বলে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ, শুরু হবে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বিশ্ব নেতার আদর্শ, বিশ্ব নবীর আদর্শ। এই আদর্শ যারা মাইনাস করতে চায় ওরা মুসলমান না, ওরা পশ্চিমাদের দালাল, ওরা পশ্চিমাদের দালাল, ওরা ইহুদিদের এজেন্ট বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানেরা সে সুযোগ দিতে চাই না, কারণ আমরা বীরের জাতি, আমরা জীবন দিতেও জানি, আমরা জীবন নিতেও জানি। আওয়াজ দিয়ে বলেন, আপনারা মনে হয় ভয় পাইতেছেন, ভয় পাইতেছেন? একটু আওয়াজ দেন, আমরা জীবন দিতেও জানি, আমরা নিতেও জানি। প্রিয় ভাইরা, আমরা আওয়ামী লীগ করতে পারি, আমরা মুসলমান, নামাজ কম পড়ি বেশ বেশি পড়ি ওটা বিষয় না, কিন্তু ইসলামকে আমরা মহব্বত করি। বিয়ের সময় হুজুর লাগে, মরার সময় হুজুর লাগে, দোয়ার সময় হুজুর লাগে, তাহলে বিসমিল্লাহ দিয়েই তো দোয়া দুরূদ শুরু করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই দেশের প্রধান জায়গা হচ্ছে house the people the public of Bangladesh, house of the nation, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যেই জায়গাটা প্রধান, সেই জায়গায় যদি বিসমিল্লাহ থাকে, সেই জায়গা থেকে যদি কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয়, তাহলে আল্লাহর রহমত থাকবে কি থাকবে না? কারণ বিশ্বনবী বলেছেন, যখন বান্দা বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই কাজের ভিতরে বরকত ঢেলে দেয়।
বিসমিল্লাহ সহ্য হয় না। এরপরে কি বললেন যে ইসলাম রাষ্ট্র ধর্ম থাকবে না। কতক্ষণ ইসলাম রাষ্ট্র ধর্ম থাকবে না এই বক্তৃতা দিয়েছেন। অথচ আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমার কাছে পছন্দনীয় প্রিয় মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। মারহাবা জোরে কন। তাহলে ইসলাম যারা পছন্দ করে না এরা আল্লাহর বিরোধী লোক, এরা রসুল বিরোধী লোক। কথা বলেন ঠিক কিনা? তাহলে এদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? কারণ যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার মহব্বত যদি চোরের সাথে হয়, বদমাইশির সাথে হয়, জিনাখোরের সাথে হয়, ঘুষখোরের সাথে হয়, সুদখোরের সাথে হয়, বেনামাজির সাথে হয়, আপনি রসুলের সাথে হাসরে উঠবেন এই আশায় আপনি বসে থাকেন? আপনার সম্পর্ক যদি নামাজিদের সাথে হয়, আপনার সম্পর্ক যদি আলেমদের সাথে হয়, আপনার সম্পর্ক যদি আল্লাহওয়ালাদের সাথে হয়, আপনার সম্পর্ক যদি নবী প্রেমিকদের সাথে হয়, আল্লাহর কসম করে বলছি আপনার জন্য আখিরাতের ময়দানে আলেমদের সাথে হাসর হবে, নামাজিদের সাথে হাসর হবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি স্পষ্ট ভাষায় বলতে চাই প্রিয় ভাইরা, আমি এই গ্রামের খতিব ইমাম, আপনারা জানেন এসবপুরি মানুষ আমার অনেক আপনজন। কথা বলেন ঠিক কিনা? তারা জানে আমি যেটা বলি সরাসরি বলি, কোরআন দিয়ে বলি, সত্য কথা বলি। কারণ ইমাম যদি সঠিক কথা না বলে ইমামের পিছনে নামাজ পড়া হারাম। এই জন্য আমি নিজে একটু সতর্ক থাকতে চাই যাতে আপনাদের নামাজটা কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমাকে হক কথা বলতে দেবেন না, কিয়ামতের ময়দানে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আশা করি ইসলামকে মেনে নিবেন, সত্যটাকে মেনে নিবেন, আল্লাহর কাছে মাথা নত করবেন। কারণ এই দুনিয়ায় চিরদিন থাকা যাবে না বন্ধু, মরা লাগবে, কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটা মহব্বতের সাথে জিকির করেন লা ইলাহা। এটা এগিয়ে আসবেন, আসলে এগিয়ে আসা ঝামেলা। পিছনে যারা দাঁড়িয়ে আছেন ভাই, ইয়ে আছে, চট আছে না পিছনে? চট আসে, বসে যান, চট পেড়ে দেন, সকলে বসে যান ইনশাআল্লাহ। আঠাশ ইঞ্চি বক্তা এসে গেছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আমি সাক্ষাৎ করে একসাথে ছবিটে নাস্তা বানি করে ওর ঘুম পাড়াই দিয়ে আমার মেজে ছেলে বললাম, তো আমার মেজে ছেলের সাথে আপনি ঘুমান, ওর সেম সেমই একই রকম প্রায়, বুঝেছেন?
আমার মেজো ছেলের সাথে বললাম, বাপ তোমরা দুই দুই বাপ ওই ঘুমাও, দুইজন আছে ওখানে, সমস্যা নাই, ওরা আছে ওখানে। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি একটু পরিবেশটা সুন্দর করে দিয়ে আমি তার হাতে ছেড়ে দেব। আপনারা চিন্তা করেন না, ব্যস্ত হেন না। অনেকে গুজব ছড়িয়েছে যে প্রধান বক্তা আসে নাই, ও গ্রেফতার হয়ে আছে, জেলে আছে, এরকম আমার টেলিফোন আসছে অনেকবার আমার কাছে। আমি বলছি না এটা ভুল তথ্য, এটা ভুল তথ্য, হুজুর এসে গেছে ইনশাল্লাহ অনেক আগেই, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। মারহাবা, জোরে কম বাজান, একটু সাউন্ড দিয়ে বাজান। মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, যদি আপনারা পারেন মা বোনদের প্যান্ডেলটা এই পিছনের সাইডটা একটু ক্যাপচার করে নেন, পুরুষের প্যান্ডেলটা আপনারা এই দিকতে এদিকতে জড়িয়ে নেন, দিয়ে মা বোনদের প্যান্ডেলটা ওই দিক লম্বা লম্বি বাড়িয়ে দেন। আমি বলেছিলাম যে মহিলাদের প্যান্ডেলটা একটু বড় করতে, আপনারা ভুল করে ফেলেছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। এখানে এতগুলো লোক আসছেন, আমাদের যে কোনো কারো দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ, চিন্তা করেন না। একটু মহব্বতের সাথে জিকির করেন, লা ইলাহা। ঠান্ডা হয়নি
পানি আনতে পাঠান,
ও ভাই, সেটা সাউন্ড দাও, শোনা, সেটা সাউন্ড দাও, সেটা সাউন্ড দাও, সেটা সেটা সেটা
চা লাগবে, গরম তো তা গরম তা চা লাগবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি ভূমিকা ছাড়াই আলোচনা শুরু করছি, যেহেতু সময় কম। আমার প্রিয় ভাইরা, আমি যেটা বলছি, আল্লাহ তাআলা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার কাছে পছন্দনীয় মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। আওয়াজ দিয়ে কন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে পছন্দনীয় জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, নবীর কাছে পছন্দনীয় জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। তাহলে আজকে যারা ইসলামকে মাইনাস করতে চায়, আল্লাহর ইসলামকে যারা বাদ দিতে চায়, আমি স্পষ্ট ভাষায় তাওহীদি জনতাকে জানিয়ে দিতে চাই, ওরা মুসলমানের শত্রু, ওরা ইমানদারদের শত্রু। এই নাস্তিক মুরতাদ বেঈমান কাফেরদের সাথে মুসলমানরা থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা?
ইসলাম শুধু বাংলাদেশে নয়, আল্লাহ তাআলা বলছেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। শোনেন প্রিয় তাওহীদি জনতা, শোনেন, খেয়াল করে শোনেন, দুনিয়াটা খেলতামার জায়গা নয়। এই জমিন আল্লাহর, ওই আকাশ আল্লাহর, সূর্য মহা মহা মহাসূর্য, ওই চন্দ্র গ্রহ নক্ষত্র, নদী নালা খাল বিল, এই দু চোখে আমাদের যা দেখা যায় যা দেখা যায় না, পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তাআলা আমাদের জন্য ওয়াকফ করে দিয়েছেন। তার বিনিময়ে একমাত্র আল্লাহর কাছে মাথা নত করতে হবে, শয়তানের কাছে মুসলমানের মাথা নত করতে পারে না। প্রিয় ভাইরা আমার, বসেন। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করেই আমি আলোচনায় যেতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ বলছে, নবী আপনার উপরে আমি দিনকে পরিপূর্ণতা করলাম, আমার নিয়ামত বাড়িয়ে দিলাম, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে আমি আপনার উপরে পরিপূর্ণ দান করলাম। সুবহানাল্লাহ, জোরে কোন। তাহলে ইসলাম আমাদের রাষ্ট্রে থাকলে অসুবিধা আছে ভাই? ইসলাম আমাদের রাষ্ট্রে ধর্ম থাকলে অসুবিধা আছে? যদি তোমার ইসলাম ভালো না লাগে তাহলে তুমি হিন্দুস্তানে চলে যাও। কথা বলেন। অনেকে মুখ কিন্তু এখনো খুলিনি, আমি দেখতে পাচ্ছি অনেকে হা না আওয়াজ দিচ্ছেন না, তাহলে আপনারা কি ওই দলের লোক? এটা ইমানের প্রশ্ন, এটা ইমানের প্রশ্ন। যদি ইসলাম আপনার ভালো না লাগে তাহলে আপনি আমেরিকাতে চলে যান, কথা বলেন ঠিক কিনা? ইসলাম যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি হিন্দুস্তানে চলে যান, আপনার কেউ বাধা দিবে না। তবে বঙ্গবন্ধুর দেশে থাকতে হলে তিনি ইসলামী ফাউন্ডেশন তৈরি করেছেন দেশের মানুষকে ইসলামী শিক্ষা দেওয়ার জন্য, কথা বলে ঠিক কিনা? সেই পার্লামেন্টে ইসলাম রাষ্ট্র ধর্ম থাকবে, এ দেশে বিসমিল্লাহ সংসদে থাকবে। যদি কোন নাস্তিকতা মাইনাস করতে চাই তাকে বাংলার জমিন থেকে মাইনাস করে দেওয়া হবে ইনশাআল্লাহ। লিল্লাহ তাকবীর, নারা তাকবীর, আরো জোরে লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে।